হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এলাম Subhankar, আপনারা দেখতেছেন Lv vlogs। তো আজকে আমি যে ব্যাপারটা নিয়ে বলবো সেটা হলো কোলাজেন। তো আমি ফাইনালি একটা কোলাজেন অর্ডার করেছি, তো HK vitals collagen এটা। তো আমি এর অ্যাড অনেক দেখলাম, তো দেখার পর আমার যেহেতু স্কিনের সমস্যা, যে মুখের মধ্যে হয়তো এখানে ছাপ দেখা যাচ্ছে না অতটা, তো আমি এটা অর্ডার করছি। তো প্রথমে আমি এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই জিনিসটা। তো ফাইনালি প্রথমে এটা দিছে একটা করছি, তো যাক এটা আমার এখন দরকার নেই। তো ফাইনালি এই দেখো বন্ধুরা, এটা হলো HK vitals collagen. তো এটা আমার 100 গ্রাম আমি নিলাম, তো আমার 454 টাকার মতো পড়লো। তো এখানে 200 গ্রাম নিলে 849 টাকায় বর্তমান পাওয়া যাচ্ছে HK vitals collagen. তো যারা কোলাজেন নিচ্ছ তাদেরকে তো জানাই আছে তাদের কীরকম এটা রেজাল্ট দেবে। তো আমি এখনও ব্যবহার করিনি, এটা ফার্স্ট টাইম। তো আমি অনেক দেখলাম আর কি যে কোলাজেন কি কি কাজ করে, তো আপনাদেরকেও জানাই যারা জানেন না। তো কোলাজেন আমাদের সবারই প্রত্যেকের ব্যবহার করা উচিত, কেননা যখনই আমাদের বয়স বেড়ে যায় তো আমাদের কোলাজেন ঘাটতে থাকে, তো কোলাজেন অবশ্যই ব্যবহার করা উচিত। তো আপনারা এটি নিতে পারেন, কারণ এটি এমন একটি পদার্থ যা আমাদের শরীরের হাড়, দাঁত, পেশি, ত্বক ও নখের স্বাস্থ্য ভালো রাখে। কোলাজেন হলো স্ট্রাকচারাল প্রোটিন। আর যাদের চুল ওঠে বা চুল পড়ার সমস্যা তারাও অবশ্যই কোলাজেন ব্যবহার করতে পারেন, কারণ এটা চুলের বৃদ্ধি করে। তো ফাইনালি আমরা এটা দেখব, এখানে দেখা যাচ্ছে how to prepare, মানে এটা কিভাবে ব্যবহার করা লাগবে। তো এখানে 100 ml cold water, 100 গ্রাম ঠান্ডা জলের মধ্যে বলছে। তো 100 ml জল ঠান্ডা, আর অ্যাড টু হ্যাপিং সস 2 চামচ ওখানে দিতে লাগবে 8 গ্রাম পাউডার, আর ভালো করে মিক্স করে সেটাকে খেতে লাগবে। তো HK vitals skin radiance collagen, এখানে দিচ্ছে ভিটামিন সি, ভিটামিন ই ও বায়োটিনও এর মধ্যে থাকবে। তো জানি না এটা কতটা ভালো হবে। তো এমনিতে কোলাজেন তো উপকার, কোলাজেন সবারই নিয়মিত ব্যবহার করা উচিত। তো যাদের স্কিন খারাপ তারা অবশ্যই এটা নিতে পারো।
তো এর রেজাল্ট তো আমরা এখনই পাবো না, কেননা আমি এটা এখনও ব্যবহার করিনি। তো ফাইনালি দেখি এর কীরকম রেজাল্ট বার হয়, তো আমিও এখনও জানি না। তো এটাকে ব্যবহার করি, তারপর দেখবো। 1-2 মাস 3 মাসের টাইম দিছে, 3 মাস ব্যবহার করতে লাগবে। তো দেখা যাক। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি নিয়মিত ব্লগস নিয়ে আসবো এই চ্যানেলে, তো আপনারা দেখতে থাকবেন।